প্রচণ্ড ঝড় হলে বুকের ভেতরটা কেঁপে ওঠে, ছুটে চলে যেতে ইচ্ছে করে তোর কাছে, জাপটে ধরে নিতে বারবার ইচ্ছে করে। বাইরে খুব বৃষ্টি হচ্ছে জানিস, মনটা অস্থির, সামলাতে পারছি না আর। কেন আমার এমন হয় বলতো? সারাটা দিন কি আজ তবে এমনই যাবে? একবার দেখা করবি? ছুটে আসবি আমার কাছে? ভালোবাসাটা আজও একই রয়ে গেল, যেমনটা ছিল সেই ছোট্টবেলায়। গড়িয়ে গেছে বেশ কত বছর, বদলায়নি শুধু তোর বুকে মাথা রাখার সেই টান, আঙুলে আঙুল দেওয়ার অনুভূতি, পায়ে পা, আর দূর থেকে শুধু বোকার মতো তাকিয়ে থাকা। সেই সময়গুলো যদি ফিরে পেতাম, আবার সাজিয়ে নিতাম সব। বড্ড এলোমেলো করে দিয়ে গেছিস তুই, দুজন মিলেই সাজাতাম। কিরে, চুপ কেন? হাতটা বাড়াতিস তো?